হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। এখন আমরা চলে এসেছি হচ্ছে আলুর জমিতে আলু তুলতে। তো এই হচ্ছে আলু গাছ, আর ওখানে অর্ধেকের বেশি তোলা হয়ে গিয়েছে। ওইদিকে বাবা আলুর পাতাগুলো তুলছে জমি থেকে, এদিকটা আমি তুলবো। এটা হচ্ছে কোদাল, এটা দিয়েই আলু তোলা হবে। এই হচ্ছে আলু, তুলে তুলে ওদিকে ফেলছি, তারপরে পরে বস্তায় পোড়া হবে। এবার আলুগুলোকে বস্তায় পুড়ে নেব। এ হচ্ছে বস্তা, আর ওদিকে বাবা তুলছে, আর দুটো পাই রয়েছে। এবার আলুগুলোকে বস্তায় পুড়ছি।
তো এই কটা আলু হয়েছে, এখানে এক বস্তা আর ওইখানে এইটুকু। তো এবারে এগুলোকে সাইকেলে করে বাড়ি নিয়ে যেতে হবে।